তাই বল, খুব তো বলতিস যে এই মেয়ে পটিয়েছি, ওই মেয়ে পটিয়েছি, ওই একটা মেয়ে পটিয়েছে, ওকে দিয়ে পটিয়ে দেখা কিরকম পারিস দেখি।
আরে তুই কি ভাবছিস আমার রে?
আর দেখা না, হ্যাঁ তাই যা দেখে, হ্যাঁ দেখা, হ্যাঁ হ্যাঁ আমি দাঁড়িয়ে দেখছি।
আমি পারবো না এমন কোনো কাজ নেই। দেখ আমার ট্যালেন্টটা দেখ, তুই শুধু এখানে দাঁড়া, দেখে যা। আমি তো বলে ফেললাম যে পটাবো, শালা কোনোদিন পাইনি, মিথ্যা ঢপ দিতে আজকে ফেসে গেছি। তাও ট্রাই করে দেখি একটু। এক্সকিউজ মি ম্যাডাম, বসতে পারি এখানে? তুমি কি কারোর জন্য ওয়েট করছো নাকি?
না, কেন?
এমনি এই যাচ্ছিলাম এদিক দিয়ে, তো ভাবলাম যে একটু কথাবার্তা বলি। তোমার বাড়িটা কোথায়?
এই তো সামনে।
তুমি কি কারোর জন্য অপেক্ষা করছো? কেউ কি বলবো বলতে তোমাকে খুব ভালো লেগে গেল গো আস্তে আস্তে, তো ভাবলাম যদি কফি খেতে মেতে যেতে চাও তো যাওয়া যেতে পারে?
কিছু বলবেন? কফি এখানে? হ্যাঁ, হতেই পারে।
তা চলো যাই।
আর একটু বসি।
কি দেখছো?
ফেসবুক ঘাটছি। কেন, তোমার প্রবলেমটা কোথায়?
তো প্রবলেম কিছু নেই, তো চলো কফি খেতে যাই।
এটাকে
আমি চিনি না, আমাকে সে ডিস্টার্ব করছে।
এটাকে
আমি চিনি না সত্যি।
কি ব্যাপার?
দাদা ভুল হয়ে গেছে দাদা আমার, আমি বুঝতে পারি দাদা।
কি ভুল হয়ে গেছে? কি ভুল হয়ে গেছে?
মালটা মানে ধরা খেয়েছে রে, পালায় নিজে বাপের না।